প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অর্ধবার্ষিকীর প্রস্তুতি হিসেবে আজকে আরেকটি মডেল টেস্ট দেখব, অষ্টম শ্রেণী বিষয় বাংলা দ্বিতীয় পত্র। শুরুতে আমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখে নেই। প্রশ্ন এক, মানুষের অভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অর্ধবার্ষিকীর প্রস্তুতি হিসেবে আরেকটি মডেল আমরা দেখব, শ্রেণী অষ্টম, বিষয় বাংলা দ্বিতীয় পত্র। শুরুতে আমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখে নেই। প্রশ্ন এক, মানুষের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? সঠিক উত্তর গ, ভাষা। প্রশ্ন দুই, ভাষার মূল উপাদান কি? সঠিক উত্তর ঘ, ধ্বনি। প্রশ্ন তিন, ভাষার অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা ও কাঠামো নিয়ে আলোচনা করে ব্যাকরণের কোন অংশ? সঠিক উত্তর গ, বাক্যতত্ত্ব। প্রশ্ন চার, বাংলা বর্ণমালায় মোট কতগুলো বর্ণ রয়েছে? সঠিক উত্তর ক, এখানে খ দেওয়া আছে, এটি ভুল হবে। সঠিক উত্তর হবে ক, পঞ্চাশটি। প্রশ্ন পাঁচ, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সঠিক উত্তর ক, কার। প্রশ্ন ছয়, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সঠিক উত্তর খ, ফলা। প্রশ্ন সাত, দুটি ব্যঞ্জন বর্ণের যুক্ত হয়ে একটি নতুন বর্ণ তৈরি হলে তাকে কি বলে? সঠিক উত্তর গ, যুক্ত বর্ণ। প্রশ্ন আট, কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাস মুখ দিয়ে কোনো প্রকার বাধা ছাড়াই বের হয়? সঠিক উত্তর খ, স্বরধ্বনি। প্রশ্ন নয়, ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ব্যঞ্জন বর্ণকে কি বলা হয়? সঠিক উত্তর ক, স্পর্শ বর্ণ।
প্রশ্ন দশ, অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে কি বলে? সঠিক উত্তর খ, শব্দ। প্রশ্ন এগারো, উৎস বা উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দগুলোকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর গ, পাঁচ ভাগে। প্রশ্ন বারো, সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত রূপে বাংলা ভাষায় আগত শব্দগুলোকে কি বলে? সঠিক উত্তর খ, তৎসম শব্দ। প্রশ্ন তেরো, সংস্কৃত ভাষা থেকে কিছুটা পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় আগত শব্দগুলোকে কি বলে? সঠিক উত্তর খ, তদ্ভব শব্দ। প্রশ্ন চোদ্দ, বাংলাদেশের আদিবাসীদের ভাষা থেকে বাংলা ভাষায় আগত শব্দগুলোকে কি বলে? গ, দেশি শব্দ। প্রশ্ন পনেরো, বিভিন্ন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় আগত শব্দগুলোকে কি বলে? সঠিক উত্তর গ, বিদেশি শব্দ। এবার আমরা রচনামূলক প্রশ্ন উত্তর দেখি। মান হচ্ছে পঁয়ত্রিশ। রচনামূলক প্রশ্ন এক, ছাত্রজীবন শিরোনামে একটি অনুচ্ছেদ রচনা করো। এই হচ্ছে অনুচ্ছেদ। ছাত্রজীবন মানুষের জীবনে ভিত্তি স্বরূপ, এটি ভবিষ্যতের সাফল্যের চাবিকাঠি। এই সময়ে অর্জিত জ্ঞান, দক্ষতা ও মূল্যবোধ একজন মানুষের ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছাত্রজীবনে একজন শিক্ষার্থী জ্ঞান অর্জনের পাশাপাশি শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা এবং দায়িত্ববোধের মতো গুণাবলী অর্জন করে। বিদ্যালয়ে নিয়মিত উপস্থিতি, মনোযোগ দিয়ে পড়াশোনা করা, শিক্ষকদের আদেশ মেনে চলা এবং পরীক্ষায় ভালো ফল করা একজন শিক্ষার্থীর প্রধান দায়িত্ব। এছাড়াও সহপাঠীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা এবং দেশ ও সমাজের প্রতি সচেতন থাকা তার কর্তব্য। ছাত্রজীবনে অসচেতনতা বা অমনোযোগিতা ভবিষ্যতের পথ কঠিন করে তোলে। তাই প্রতিটি শিক্ষার্থীর উচিত এই মূল্যবান সময়টিকে সঠিকভাবে কাজে লাগানো এবং একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য সচেষ্ট থাকা। ছাত্রজীবনের কষ্ট ও ত্যাগ ভবিষ্যতের উজ্জ্বল জীবনের পূর্বাভাস দেয়।
আমরা অনুচ্ছেদ লেখার সময় খেয়াল রাখব এখানে একটা মাত্র অনুচ্ছেদই হবে, অর্থাৎ প্যারা একটাই থাকবে। একের অধিক প্যারা দিলে ভুল উত্তর দেওয়া হবে। সুতরাং আমরা এই বিষয়টি যেন মাথায় রাখি। প্রশ্ন দুই, তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে বিনা বেতনে অধ্যয়নের জন্য একটি আবেদনপত্র লেখো। উত্তর দেখে নেই। শুরুতে তারিখ লিখতে হবে, এই অংশে বরাবর প্রধান হবে, পয়ের ফলা কোনোভাবেই কাটা গিয়েছে। প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম লিখতে হবে এবং বিদ্যালয়ের ঠিকানা। বিষয় হচ্ছে বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন। আমরা দেখে নেই। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী। যদি ছাত্র হলে ছাত্র লিখতে হবে, ছাত্রী হলে ছাত্রী লিখতে হবে। আমার নাম, এই অংশের নাম লিখতে হবে, যার যার নাম, শ্রেণী রোল, নিজে নিজের রোল লিখতে হবে। আমার পিতা একজন, আচ্ছা এই অংশে তোমাদের যার পিতা যে পেশায় নিয়োজিত সেটি উল্লেখ করতে হবে। এবং আমাদের পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো নয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। আমার লেখাপড়ার প্রতি প্রবল আগ্রহ থাকা সত্ত্বেও আর্থিক কষ্টের কারণে আমার পক্ষে নিয়মিত বেতন দেওয়া কঠিন হয়ে পড়েছে। এমতাবস্থায় আমার শিক্ষাজীবন অব্যাহত রাখার স্বার্থে আমাকে বিনা বেতনে অধ্যয়নের সুযোগ দান করলে আমি চিরকৃতজ্ঞ থাকব। আমি আপনাকে এই মর্মে নিশ্চয়তা দিচ্ছি যে আমি আমার বিদ্যালয়ের সকল নিয়মকানুন মেনে চলব এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করে বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখব। অতএব বিনীত প্রার্থনা এই যে আমার আর্থিক অবস্থার কথা বিবেচনা করে আমাকে বিনা বেতনে অধ্যয়নের অনুমতি দানে আপনার সদয় মর্জি হয়। বিনীত নিবেদক বা নিবেদিকা, ছাত্র হলে নিবেদক এবং ছাত্রী হলে নিবেদিকা লিখবে, যার যার নাম লিখবে, অষ্টম শ্রেণী, এই অংশে রোল নম্বর।
প্রশ্ন তিন, সময় ও স্রোত কারো অপেক্ষায় থাকে না। এটি সারাংশ লিখতে হবে, সারাংশ দেখে নেই। সময় এবং নদীর স্রোত কারোর জন্য থেমে থাকে না। এই প্রবাদটি জীবনের এক অমোঘ সত্যকে তুলে ধরে। এর অর্থ হলো সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না এবং স্রোতের মতো তা সর্বদা বহমান। সময়ের এই অখণ্ডনীয় গতি জীবনের প্রতিটি মুহূর্তের গুরুত্ব উপলব্ধি করায়। যারা সময়ের সঠিক ব্যবহার করতে পারে না তারা জীবনে পিছিয়ে পড়ে। তাই প্রতিটি মানুষের উচিত সময়ের মূল্য দেওয়া এবং তাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্যে লক্ষ্য অর্জন করা। প্রশ্ন চার, জ্ঞানহীন মানুষ পশুর সমান, এই ভাবটির সম্প্রসারণ করো। অর্থাৎ ভাব সম্প্রসারণ লিখতে হবে। জ্ঞানহীন মানুষ পশুর সমান প্রবাদটি মানুষ মানব জীবনে জ্ঞানের গুরুত্ব ও অপরিহার্যতা তুলে ধরে। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে বিবেচিত হয় তার জ্ঞান, বুদ্ধি ও বিবেকবোধের কারণে। জ্ঞানী মানুষকে অন্যান্য প্রাণী থেকে স্বতন্ত্র করে তোলে। জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষ জগৎ ও জীবনের রহস্য উন্মোচন করে, ন্যায় অন্যায় ভালো মন্দ ডিসেন ডিসার্ন করতে পারে এবং উন্নত জীবনযাপন করতে সক্ষম হয়। পক্ষান্তরে জ্ঞানহীন মানুষ পশুদের মতোই ইন্দ্রিয় নির্ভর জীবনযাপন করে। তাদের মধ্যে বিচার বিবেচনা, নীতি, নৈতিকতা বা উন্নত চিন্তা ভাবনার অভাব দেখা যায়। পশুরা স্বভাবজাত প্রবৃত্তি দ্বারা পরিচালিত হয়। তারা খাদ্য, ঘুম ও বংশ বৃদ্ধির বাইরে অন্য কোনো গভীর চিন্তায় মগ্ন হয় না। জ্ঞানহীন মানুষের জীবনও অনেকটা তেমনই। তারা শুধুমাত্র দৈনন্দিন চাহিদা পূরণ এবং জৈবিক তাড়না মেটানোতে ব্যস্ত থাকে। তাদের মধ্যে আত্ম অনুসন্ধান, নতুন কিছু জানার আগ্রহ বা সমাজের প্রতি কোনো দায়িত্ববোধ থাকে না। জ্ঞানের অভাবে তারা সঠিক পথ খুঁজে পায় না এবং সহজেই পথ ভুল পথে এবং সহজেই ভুল পথে চালিত হতে পারে। জ্ঞান মানুষকে আলোকিত করে, উদার করে এবং সহানুভূতিশীল করে তোলে। জ্ঞানের আলোয় মানুষ নিজের ভুল বুঝতে পারে এবং অন্যের কষ্ট অনুভব করতে সক্ষম হয়। জ্ঞানহীনতার অন্ধকারে মানুষ স্বার্থপর, নিষ্ঠুর ও বিবেকবর্জিত হয়ে উঠতে পারে। তারা সমাজের জন্য বোঝা স্বরূপ এবং অনেক সময় ক্ষতির কারণও হয়ে দাঁড়ায়। অতএব জ্ঞান মানুষের জীবনে অপরিহার্য। জ্ঞান ব্যতীত মানুষ তার শ্রেষ্ঠত্ব হারায় এবং পশুদের মতোই সীমাবদ্ধ জীবনযাপন করতে বাধ্য হয়। জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষ প্রকৃত মানুষ হিসেবে বিকশিত হতে পারে এবং সমাজ ও দেশের কল্যাণে অবদান রাখতে পারে। তাই জ্ঞান অর্জন করা প্রতিটি মানুষের অবশ্য কর্তব্য। প্রশ্ন পাঁচ, রচনা লিখো সময়ের মূল্য সম্পর্কে। সময়ের মূল্য। ভূমিকা। সময় প্রকৃতির এক অমূল্য দান। এটি এমন এক সম্পদ যা একবার হাতছাড়া হলে আর ফিরে পাওয়া যায় না। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। সময়ের সঠিক ব্যবহারই মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে, আর সময়ের অপচয় ডেকে আনে ব্যর্থতা ও হতাশা। তাই সময়ের মূল্য অনুধাবন করা এবং এর সদ্ব্যবহার করা অপরিহার্য। গুরুত্ব। সময়ের গুরুত্ব অপরিসীম। জীবন নদীর স্রোতের মতো বহমান, যা কারো জন্য অপেক্ষা করে না। প্রতিটি মুহূর্ত এক একটি সুযোগ। এই সুযোগকে কাজে লাগিয়ে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, দক্ষতা বৃদ্ধি করতে পারে এবং নিজের লক্ষ্য অর্জন করতে পারে। যারা সময়ের মূল্য বোঝে তারা পরিকল্পিতভাবে কাজ করে এবং জীবনের সফলতা লাভ করে। ছাত্র জীবনে সময়ের গুরুত্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। নিয়মিত পড়াশোনা, সময় মতো ঘুম থেকে ওঠা এবং অন্যান্য কাজ সময় মেনে করলে ভালো ফল আশা করা যায়। সময়ের অপচয়। সময়ের অপচয় জীবনের সবচেয়ে বড় ভুল। যারা অলসভাবে সময় কাটায়, আড্ডা দিয়ে বা অপ্রয়োজনীয় কাজে মূল্যবান মুহূর্ত নষ্ট করে, তারা একসময় অনুতাপ করে। সময়ের অপচয় কেবল ব্যক্তিগত জীবনে ক্ষতি ডেকে আনে না, জাতীয় জীবনেও এর প্রভাব পড়ে। একটি জাতির উন্নতি নির্ভর করে তার নাগরিকদের সময়ের সঠিক ব্যবহারের উপর। কর্মক্ষম মানুষের অলসতা দেশের অগ্রগতিকে ব্যাহত করে। সময়ের সদ্ব্যবহারের উপায়: সময়ের সদ্ব্যবহারের জন্য পরিকল্পিত জীবনযাপন করা জরুরি। প্রতিদিনের কাজের একটি তালিকা তৈরি করে সময় ভাগ করে নেওয়া উচিত। কোনো কাজ কখনো কখন করতে হবে তা নির্ধারণ করে নিলে সময়ের অপচয় রোধ করা যায়। বিশ্রাম ও বিনোদনেরও প্রয়োজন আছে, তবে তা যেন কাজের ক্ষতি না করে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রযুক্তির সঠিক ব্যবহারও সময়ের সদ্ব্যবহারের ব্যবহার করতে সাহায্য করে। উপসংহার: সময় অত্যন্ত মূল্যবান। এর সঠিক ব্যবহার আমাদের জীবনকে সুন্দর ও সফল করে তুলতে পারে। সময়ের অপচয় ডেকে আনে ব্যর্থতা ও অনুশোচনা। তাই আমাদের সকলের উচিত সময়ের মূল্য অনুধাবন করা এবং প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো। মনে রাখতে হবে, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।